অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে কটূক্তি ও ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন লালমনিরহাট জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি। সম্প্রতি আলোচনায় আসা কে এই ম্যাজিস্ট্রেট, এ নিয়ে জানার কৌতূহল সৃষ্টি হয়েছে জনমনে। জানা যায়, তাপসী তাবাসসুম ঊর্মি সবসময় দেশ ও দেশের মুক্তিযোদ্ধাদের সপক্ষে থেকেই কথা বলে গেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসার পর এই নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, আমি যদি দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। কিভাবে দায়িত্বশীল জায়গা থেকে এমন মন্তব্য করেন জানতে চাইলে তিনি বলেন, আমি যখন দেখব আমার দেশের ওপর কোনো থ্রেট চলে আসছে, দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সেই বলাটাই আমার দায়িত্বশীলতা। আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশে কোনো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আসুক। আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি এবং সেভাবেই পোস্ট দিয়েছি। তবে ফেসবুকে এই বিতর্কিত পোস্ট করায় নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। রোববার ৬ অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়।